এই bedroom set আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা বেড থাকবে, একটা ফুল, একটা ব্যাকসাইড টেবিল, একটা বেনিটি বেনিটি টুল,
একটা বেড, বেডসাইড টেবিল, চমৎকার একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাল্লার আলমারি,
একটা তিন পাল্লা আলমারি থাকতেছে, একটা কিং সাইজের একটা শোকেস থাকতেছে চার পাল্লার, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
একটা শোকেস, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকতেছে। চমৎকার একটা bedroom set viewers, Rayan furniture থেকে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো ভাইয়া?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে Malaysian density fibre board M D F, বিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট কালারের জন্য থাকছে দশ বছর রিপ্লেসমেন্ট।
guarantee warranty আছে? আচ্ছা, মালয়েশিয়ান ফাইবার বোর্ডটা আসলে কি ভাই? এটা কি ফুলে যায় ভাই?
এটা মাল হ্যাঁ, মালয়েশিয়ান ফাইবার বোর্ড আসলে আমরা যারা বলি যে ডেন্সিটি ফাইবার বোর্ডটা আসলে কি, এটা হচ্ছে এই বোর্ডটা, যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড।
হুম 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 আচ্ছা, ফ্রেশ একটা বোর্ড, এটা ওয়াটারপ্রুফ নাকি এটা?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, অনেকে তো বলে যে ভাই এটা ফুলে যায়।
এটা উনি furniture বাসায় নিয়ে ভিজায় যা করবে।
আরে ভাই, ভিজায় চেক করবে এটা, মানে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আছে, ফুলে যাবে না, গুনে ধরবে না,
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, খুলে যাবে না। আমাদের এটা একদম ওয়াটারপ্রুফ কালার করা।
আর ওয়াটারপ্রুফ কালার করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পেন কালার আছে, কালার চেঞ্জ করতে পারবে, ডিজাইন চেঞ্জ করতে পারবে, কোনো হিডেন চার্জ নাই, এক টাকাও হিডেন চার্জ নাই ভিউয়ার্স।
যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, ডিজাইনও চেঞ্জ করতে পারবে, কোনো আইটেম চেঞ্জ নাই।
এই বেডরুম সেটটা নিলে নাকি আবার সাত পিস কি দিচ্ছেন ভাই, না ছয় পিস?
ভাই আসলে সাত পিস ছয় পিস এগুলো কিছুই না, এটা আমার ব্যক্তিগত না, যেহেতু আমি রায়ান furniture আমার এটা প্রচারের ক্ষেত্রে এটা আমি আমার তরফ থেকে গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা, প্রচারের জন্য কি কি দিচ্ছেন?
হ্যাঁ, থাকছে হলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, ম্যাট্রেসটা ফ্রি থাকছে, বিছনার চাদর বালিশের কভারটা ফ্রি থাকছে, এটা আমার তরফ থেকে ফ্রি থাকবে
ফ্রি ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ, বালিশের কাভার ফ্রি। আচ্ছা, তার মানে এটা ফ্রি না, প্রচারের স্বার্থে দিচ্ছেন আপনি ভিউয়ার্স, প্রচারের স্বার্থে হচ্ছে উনি এটা গিফট করতেছে।
প্রচারের সাথে। হ্যাঁ
সবাই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু হচ্ছে নিজেরাই তৈরি করেন তো ভাই, নিজেই প্রস্তুতকারক।
হ্যাঁ, আমি নিজে একজন প্রস্তুতকারক, আমি নিজে তৈরি করি।
আচ্ছা, সব ধরনের কাস্টমার সুবিধা পাবেন। এটা শ্যাম্পেন কালার আছে, চাইলে গোল্ডেন করতে পারবেন, চাইলে হোয়াইট কালার করতে পারবেন। এখানে গ্লাস দিয়ে করা আছে, চাইলে কেউ অ্যালো শিট করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো।
গদির কালার চেঞ্জ করতে পারবেন, খাল খাটটা ফুল বক্স আছে, চাইলে সেমি বক্স করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যার যেমন কাস্টমাইজ প্রয়োজন কাস্টমাইজ করতে পারবেন। এখানে নাম লেখা আছে যিনি নিচ্ছেন, ওটা তো অর্ডারই প্রোডাক্ট ভাই।
অর্ডারের প্রোডাক্ট দিয়ে চলে যাবে রাত্রেই।
আচ্ছা আচ্ছা, চলে যাবে আজকে। তো আমরা রিভিউ নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। এটা হচ্ছে আজকে ডেলিভারি যাচ্ছে, যারা রায়ান furniture থেকে অর্ডার করবেন এই সাত পিসের bedroom set, সাথে ছয় পিস হচ্ছে গিফট আইটেম থাকতেছে। ভাইয়া প্রাইস কেমন আছে?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ কভার ফ্রি।
এক লক্ষ দশ হাজার টাকা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সাথে বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে ম্যাট্রিক্স ডেলিভারি ফ্রি থাকতেছে, সম্পূর্ণ cash on delivery,
হ্যাঁ, cash on delivery, আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, কোনো অগ্রিম অ্যাডভান্স নাই।
কোনো অগ্রিম লাগবে না। ওকে, যারা ভাইয়া আসবে লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তর খান মাজার চৌরাস্তা। এখানে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের এই furniture গুলো যারা নিতে চাচ্ছেন, আমি চাই সরাসরি আমাদের শপে আসেন, দেখেন, তারপরে নিয়ে যান, তাহলে সব থেকে বেশি ভালো হবে। আর আমাদের রায়ান furniture একটা অফিসিয়াল পেজ আছে, ফেসবুক পেজ, আমাদের পেজটাকে ফলো করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।